আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আপনাদের সাথে গুগলের আবার ম্যাজিক শেয়ার করা শুরু করব। তো আজকে আপনাদের সাথে গুগলের চমৎকার দুইটা ম্যাজিক শেয়ার করব। চলেন তাহলে শুরু করা যাক। তার জন্য আমরা চলে যাব গুগলের ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে যে আমরা সার্চ বক্স পাবো, এই সার্চ বক্সে আমরা প্রথমে লিখব গুগল ব্রিদিং এক্সারসাইজ। তো গুগল ব্রিদিং এক্সারসাইজ এটা লিখে আমরা যদি সার্চ করি, ঠিক এরকম একটা ইন্টারফেস আমরা পেয়ে যাব। এখানে দেখুন 1 মিনিট ব্রিদিং এক্সারসাইজ, অর্থাৎ আপনি এটা দিয়ে ব্রিদিং এক্সারসাইজ করতে পারবেন গুগলের সাথে। এখানে জাস্ট যে প্লে বাটন আছে এখানে যদি টাচ করে দেন তো দেখুন আপনাকে ব্রিদ ইন এবং ব্রিদ আউট করতে বলবে। তো এই যে দেখুন, অর্থাৎ এভাবে আপনি গুগলের সাথেই কিন্তু ব্রিদিং এক্সারসাইজটা করতে পারেন গুগলকে ব্যবহার করে। আসেন আমরা এবার সেকেন্ড ম্যাজিকটা দেখি। আবার সার্চ বক্সে চলে আসলাম। এইখানে আমরা লিখব roll a dice. Roll a dice লিখে আমরা যদি সার্চ করি তাহলে আমরা এরকম একটা ইন্টারফেস পাবো। এখানে আপনারা অনেকে হয়তোবা গ্রামগঞ্জে আগে যাত্রাপালায় দেখেছেন যে লাকি সেভেন খেলা হয়, ঠিক এরকম। এখানে যদি আমরা এই যে দেখুন রোল বাটনে টাচ করি, এক একবার এক একটা ফিগার আসবে। এটা দিয়ে আপনারা বাজি ধরতে পারেন। নিচে অর্থাৎ যে ফিগারগুলো আছে 4, 6, 8, 10, 12 এবং 20, এই ফিগারগুলোর মধ্যে রোল করলে এক একবার এক একটা ফিগার এখানে আসবে। এই যে রোল করলে অনেকটা লুডো খেলার গুটির মতো। তো এটা দিয়ে আপনারা কিন্তু খেলতে পারেন, বন্ধুরা একসাথে হয়ে এটা দিয়ে রোল করে করে খেলতে পারবেন যে এবার রোল করলে কত নাম্বারটা আসবে, এবার রোল করলে কত নাম্বারটা আসবে। অনেকে কিন্তু এটা দিয়ে বাজিও ধরতে পারেন। ওকে, তো আশা করি এই চমৎকার দুইটা ম্যাজিক আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট গুগলের আরও ম্যাজিক নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, টাটা।